হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ। বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে। এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি। পেট্রোপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। বড় বড় আওয়াজ, আওয়াজ বন্ধ করতে আমরা জানি। মনে নেই 71 সালের কথা? 71 সালে 30 লক্ষ বাংলা ভাষী শহীদ হয়েছেন, যার মধ্যে গরিষ্ঠ সংখ্যক বাঙালি হিন্দু। 17,000 ভারতীয় সেনা, বিএসএফ আত্মবলিদান দিয়ে বাংলাদেশ তৈরি করেছে। 4 ঘন্টায় কলকাতা দখল করব। আছে কিছু তোদের? হাসিমারাতে 40টা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। কালকে বলছিলাম সাংবাদিকদের, ঢাকা থেকে 303 লক্ষ হাতে টানা রিক্সা বেরিয়েছে, কলকাতা দখল করবে।
টাইট কিভাবে দিতে হয় আমরা জানি।
sheikhhasina বৈধ প্রধানমন্ত্রী এবং যারা সরকার চালাচ্ছেন তারা অবৈধভাবে সরকার চালাচ্ছেন, ইউনূস সরকারকে উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারীর বক্তব্য। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। উত্তর 24 পরগনার ghojadaga এলাকাতে, মানে বর্ডারের পাশে, বাংলাদেশ সীমান্ত এবং ghojadaga পাশাপাশি, আপনারা জানেন না, আগে পেট্রাপোল সীমান্তে একটা বিক্ষোভ মিছিল হয়েছিল, সেখানে শুভেন্দু অধিকারীরা ছিলেন। সেখানে গতকালকে ঘোজাডাঙ্গাতে বিজেপির সমাবেশ ছিল এবং সেখানে ছিলেন সনাতনীরা। সেই সমাবেশ থেকে শুভেন্দু অধিকারী কড়া বার্তা দিলেন বাংলাদেশকে এবং বললেন, sheikhhasina সরকার বৈধ সরকার। sheikhhasina বাংলাদেশ শাহজালাল বিমানবন্দরে নামবেন প্রধানমন্ত্রী হিসেবে, তাকে সম্মান জানিয়ে গ্রহণ করে নেবেন। এই যে যারা আছেন ইউনূস সরকারের জিহাদিরা, তারা শেখ হাসিনাকে সম্মান জানিয়ে নেবেন। শুভেন্দু অধিকারী পরিষ্কার জানালেন, পেট্রাপোল এবং ghojadaga সীমান্তে যেটা দেখলেন এটা তো টেইলার, পিকচার আবি বাকি হ্যায়। যেটা বলার চেষ্টা করলেন, বাংলাদেশে সনাতনীদের উপরে যে অত্যাচার হচ্ছে, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং এই জিহাদিদের অত্যাচার বন্ধ করতে হবে, সনাতনীদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে, মন্দিরে হামলা বন্ধ করতে হবে, সব কিছুই বন্ধ করতে হবে এবং শান্তিপূর্ণভাবে যারা সংখ্যালঘুরা থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। না হলে নতুন বছরের জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে পিকচার দেখতে পারবেন, নতুন বছরে সিনেমা দেখতে পারবেন, যেটা শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিলেন। যে ঘটনা ঘটেছে আজ, গতকালকে পণ্যবাহী যানবাহন চলা বন্ধ ছিল, বাংলাদেশের সমস্ত কিছু যাওয়া বন্ধ ছিল গতকালকে এই ghojadaga সীমান্তে। ভারত সরকার এখনো কোনো উদ্দেশ্য নেয়নি যে বাংলাদেশে কোনো মাল আমরা পাঠাবো না, যেগুলো আমাদের দেশ থেকে যায়। শুভেন্দু অধিকারী একটা তালিকা দিয়েছিলেন সেদিন, প্রায় 90টার উপরে একটা তালিকা নিয়ে বলেছিলেন, যেটা সেখানে হচ্ছে মেন যে বিষয়গুলো হচ্ছে কমন যেগুলো থাকে মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো কাজে লাগে, খাবার দাবারের বিষয়, এবং সেখানে আপনারা জানেন পেঁয়াজ, রসুন, আদা এবং আলু, চাল, ডাল, মশলা জাতীয় খাবার, এসব তো আমাদের দেশ থেকে যায়। এসব যদি আমরা বন্ধ করে দিই, বাংলাদেশ তো না খেতে পেয়ে মরবে। এবং সেই উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন, ইউনূসের চামড়া তুলে নেবে বাংলাদেশিরাই, এইসব যদি বন্ধ করে দিই এমনি তুলে নেবে। কারণ সাধারণ মানুষ ওই দেশে যারা থাকেন তারা তো খুবই গরিব, তারা যদি খেতে না পায় তাহলে তারা বাঁচবে কি করে?
তাদের পেটে যদি খাবার না থাকে, তাদের এই যে আপনাদের কথাই বলছেন, আপনারা যারা ফটর ফটর করছেন, আপনাদের যদি পেটে খাবার না থাকে তাহলে আপনারা বকর বকর করবেন কি করে? ভারতকে জবাব দিতে হবে সেনা পাঠিয়ে দিয়ে এবং যুদ্ধ করে, এমনটা বিষয় নয়। ভারতকে, বাংলাদেশকে জবাব দেওয়ার মতন এই শুধুমাত্র খাবার দাবারগুলো বন্ধ করে দিলেই হবে, তাহলেই বাংলাদেশ বুঝতে পারবে যে ভারত কি জিনিস। শুভেন্দু অধিকারী কড়া ভাষায় বলে দিলেন। এবং যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যেটা বললেন যে sheikhhasina আন্তর্জাতিক মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন প্রধানমন্ত্রী হিসেবেই এবং তাকে গ্রহণ করে নিতে হবে সম্মান দিয়ে, এরাই গ্রহণ করে নেবে। এখন দর্শক, কথা হচ্ছে গিয়ে এই একমাত্র নেতা শুভেন্দু অধিকারী, তিনি একমাত্র এইভাবে কথাটা বললেন যেটা আর কোনো কেউ বলতে পারেনি আজও পর্যন্ত। সেটা হচ্ছে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের মানুষ দেখবে, এই কথা কিন্তু আর কেউ বলেনি এখন পর্যন্ত এই শুভেন্দু অধিকারী ছাড়া। এবং শুভেন্দু অধিকারীর এটা আশা যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকবে। কিন্তু এখানে আরেকটা কথা যে sheikhhasina যখন দেশ ছেড়েছিল এবং বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন তিনি বলছেন আমার কাছে কোনো ডকুমেন্টস sheikhhasina দিয়ে যাননি, পদত্যাগপত্রে সাইন করে যাননি। তাহলে এটাতে একটা মানে জল্পনা রয়ে গিয়েছে যে আদৌ কি sheikhhasina পদত্যাগপত্রতে সাইন করে এসছেন। sheikhhasina নিজে বলছেন আমি কোনো পদত্যাগপত্রতে সাইন করিনি। তাহলে যদি সাইন না করেন তাহলে তো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাই আছেন। এবং যে ঘটনা ঘটেছে এই ঘটনা তো ঘটার ছিল না। শুভেন্দু অধিকারী যেটা বলার চেষ্টা করলেন সেটা নির্বাচন হতো, নির্বাচনে পরিবর্তন হতো সরকার, সেটা একটা আলাদা পার্ট। কিন্তু যেভাবে তাকে সরকার থেকে সরানো হয়েছে, ইউনূস বাহিনী, ইউনূসের এই জেহাদি বাহিনী, ইউনূস যেভাবে ক্ষমতায় এসছে এটা অবৈধ, এটা অবৈধ। এখন sheikhhasina হয়তো দেশ ছেড়ে চলে গিয়েছেন, ভারতে থাকুন যেখানে থাকুন আছেন তিনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমি যদি ক্ষমতায় আসি আমার প্রথম স্টেপ হবে বাংলাদেশের সনাতনীদের নিয়ে তাদের উপরে এই অত্যাচার বন্ধ করতে হবে এবং সারা পৃথিবী যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সনাতনীরা তাদের উপরে যেন কোনো অত্যাচার না হয়। এখন ইউনূস সরকার তো কেঁপে গিয়েছেন এই খবর শুনে, আর এই শুভেন্দু অধিকারী যে বক্তব্য গতকালকে দিয়েছেন, এটা তো এই বক্তব্য যখন বা শুনছেন বাংলাদেশের জনগণ, যারা ইউনূসপন্থী আছেন, জিহাদি পন্থী যারা আছেন, তাদের তো ঘুম হারাম, তাদের তো ঘুম হারাম হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের এই বিষয় নিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান বা শেখ হাসিনাই ফিরবেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধানমন্ত্রী হিসেবেই। বাংলাদেশ তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, ইউনূসের চোখে তো ঘুম মনে হয় হারাম হয়ে গেছে। আমার মনে হয় ইউনূস আর ঘুমাতে পারছেন না ঠিক মতো। এখন দর্শক, কথা হচ্ছে গিয়ে, আমেরিকা যদি চায় যে বাংলাদেশের যে সরকারটা পতন হয়েছে, শেখ হাসিনাকে অবৈধভাবে সরানো হয়েছে, আমেরিকা যদি এই গেমটা খেলতে শুরু করে, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবে জানুয়ারির 20 তারিখে তার শপথ হবে, তারপরের থেকে যদি সারা বিশ্ব জুড়ে মুভমেন্ট করে বা সারা বিশ্বকে যদি একটা বার্তা দেয় ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশের যে সরকারটা চলছে সেটা অবৈধ সরকার, যেটা বৈধ সেটা হচ্ছে শেখ হাসিনা, সারা বিশ্ব যখন এই বিষয় নিয়ে মুভমেন্ট করবে তখন কি বাংলাদেশের এই ইউনূস সরকার টিকতে পারবে, থাকতে পারবে? এবং সেখানে যদি চেষ্টা করা হয় এবং ভারত সঙ্গে আছে, ভারত আমেরিকার সঙ্গে অবশ্যই আছে, শেখ হাসিনার সঙ্গে অবশ্যই আছে, তারা যদি সবাই মিলে চেষ্টা করে বা বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠানোর ব্যবস্থা করে, তাহলে কিন্তু এটাতে কিন্তু মানে কোনো আফসোস হওয়ার কিছু নেই, কোনো আফসোস হওয়ার কিছু নেই। হতেই পারে sheikhhasina বাংলাদেশে ফিরতেই পারে প্রধানমন্ত্রী হিসেবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সারা পৃথিবী জুড়ে একটা মুভমেন্ট শুরু হবে আমার ধারণা, যেটা বাংলাদেশ এখনো বুঝতে পারছেন না যে কোথায় হাত দিয়েছেন। চিন্ময় মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করে রেখেছেন অবৈধভাবে এবং সংখ্যালঘুদের উপরে যেভাবে নির্যাতন করা হচ্ছে, এটা একদমই ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না। এবং শুভেন্দু অধিকারী তো কড়া ভাষায় বলে দিলেন যে আমরা তো শুধু ট্রেইলার দেখালাম, পিকচার এখনো দেখায়নি, পিকচার এখনো দেখায়নি, আমরা নতুন বছরে পিকচার দেখাবো যদি এই সবগুলো বন্ধ না হয়, সনাতনীদের উপরে অত্যাচার বন্ধ না হয়, আমরা নতুন বছরে সেটা দেখাবো। আর এতেই কিন্তু ঘুম হারাম, এতেই কিন্তু বাংলাদেশের যারা এই ইউনূসপন্থী আছেন, কট্টরপন্থী যারা আছেন, জেহাদি জঙ্গি মাওবাদীরা, তারা কিন্তু তাদের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এখন দেখার দর্শক এটাই আমার ধারণা যে শুভেন্দু অধিকারী যে বললেন জানুয়ারিতে একটা কিছু হবে, আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে, শুভেন্দু অধিকারী হয়তো কোনো একটা আশা নিয়ে সেটাই বলার চেষ্টা করলেন, বোঝানোর চেষ্টা করলেন যে বাংলাদেশে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হবেন, sheikhhasina প্রধানমন্ত্রী হিসেবেই বিমানবন্দরে নামবেন, তারা যারা আছেন বর্তমানে কট্টরপন্থী তারা তাকে গ্রহণ করে নেবেন সম্মানের স্বার্থে। এখন দর্শক দেখার এটাই বাকি যে বাংলাদেশের যে চিন্ময় মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, iscon কে নিষিদ্ধ ঘোষণা করার চেষ্টা হয়েছে, সবকিছু তো বৃথা হয়েছে এবং কলকাতা দখলের ডাক দিয়েছে। কলকাতা মানে বাংলাদেশ সার্কাস, এটা যে কতদিন চলবে বাংলাদেশ সার্কাস, আমাদের একটা জিনিস মানে কি বলবো, মানে সার্কাস দেখার জন্য আর এন্টারটেনমেন্টের জন্য আমাদের অন্য কিছু দেখার প্রয়োজন হয় না।
টিভি খুললেই, ইউটিউব খুললেই আমরা দেখতে পারি, সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পারি বাংলাদেশ সার্কাস, বাংলাদেশ কমেডি। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নজর রাখবেন ডিজিটাল টিভিতে।